হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট শেয়ার করব। এই হচ্ছে আমার মা, তোমরা চেনো সবাই। আমার মা এখন ভিডিও তুলবে বলে স্টিল হয়ে দাঁড়িয়ে আছে।
আবার হয়েছে, আবার হয়েছে।
বলবে তুমি শুধু সকালবেলাই খাওয়া দাও না, আর ছবি দেখাও নাকি।
খেলো না।
কি আম ভাই, এই আম ভর্তি খেয়েছে গাছের আম, আমি একটা ফেলে দিয়েছি, প্রচুর আম।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে আরো তুলি অত করে মাংস সকালবেলা বের করে তাদের দিকে পয়সা হয়। আমি তো বলে খারাপ শোনা বলে।
আর এই দেখো আমাদের সবার আলাদা আলাদা টিফিন হয়েছে। এই আলু ভাজা দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আমার বর খাবে হচ্ছে, আমার হাবি এই যে পান্তা ভাত খাবে হলো মুড়ি। এই হচ্ছে আমাদের আম, আমাদের গাছের আম, গাছ পাকা আম। চলো আমি গাছ পাকা আম দিয়ে এই ব্রেডগুলো খাবো, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলে এসেছি গাছ পাকা আম, ব্রেড, মাখন সব দিয়ে মিক্স করে টিফিন খাচ্ছি। টু ইয়াম্মি। ঠান্ডা লেগেছে তো নাকটা। গাছ পাকা আম অসম্ভব মিষ্টি, অসম্ভব। তো আমি খেতে থাকি, তোমরা সঙ্গে থাকো। আর ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। কমেন্টে জানিও কেমন লাগলো, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।